মহিষের মতো একটা ভেড়া দেখতে পাচ্ছি, ভেড়া না দুম্বা বলতে পারবো না, কাছে যাই ভিউয়ার্স। শিংগুলো একদম মহিষের মতো।
কইলাম তো 650 টাকা করে দিল না।
কত কত দাম বলছেন?
650 টাকা বলছি, কেজি বলছি, কেজি কেজি বলছি।
650 টাকা লাইভ ওয়েট কেজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই ভিউয়ার্স? আমরা আবারও চলে আসলাম আশুলিয়া হাটে। এটা হচ্ছে দ্বিতীয় পর্ব, কেননা ঈদ যেহেতু চলে আসছে, ঈদের আর 4 দিন সময় আছে। এই সময়ে শুধু কুরবানি উপযোগী ছাগলগুলো আমরা দেখাবো। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
সাভার কলমা থেকে।
সাভার কলমা থেকে। কয়টা নিয়ে আসছেন? দুইটা।
হ্যাঁ, দুইটা ছাগলই নিয়ে আসছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এগুলা দাঁতে কয়টা?
এটা দাঁতে চারটে।
4 দাঁত বয়স, রস ছাগল।
হ্যাঁ,
পিস কত করে চাওয়া থাকবে?
এগুলি পিস চাচ্ছি হলো 30,000 টাকা করে।
30,000 টাকা পিস চাওয়া। কাস্টমার বলে কত
তারা বিবেচনা সাপেক্ষে নিতে পারবে আর কি।
দাম? বলে কত? কত দাম বলছে?
এই এখনই আসছি, বলে নাই।
ও কেবল আসলেন?
জি,
আচ্ছা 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 আচ্ছা। আপনার নিচের দামটা কত থাকবে?
নিচের দাম ওই যে হাজার দুয়েক টাকা কম হইলে বেচুম।
2-1 হাজার কম হলে বিক্রি করবেন। কেমন আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
এই বাসায় থেকে।
আচ্ছা, কয়টা? এই দুইটা নিয়ে আসছেন?
এই দুইটা। হ্যাঁ, না গৃহস্থ, বাড়িতে পালছি।
ব্যাপারী না গৃহস্থ? বাড়িতে পালছেন। এগুলা দাঁতে কয়টা?
দুইটা, দুইটা
2 দাঁত বয়স, মাশাআল্লাহ। এগুলা জাতে কি?
যাদের ক্রস আর কি।
ক্রস জাতের ছাগল, 2 দাঁত বয়স, মাশাআল্লাহ। এই জোড়া দাম চা কত?
আমি দাম চাইছিলাম 70,000 টাকা,
জোড়া বিক্রি?
বিক্রি বলে কাস্টমারে, এটা বলে 26,000, এটা বলতেছে 20,000।
বড়টা 26 বলে, এটা 20 বলে, তার মানে 46,000 টাকা দাম হচ্ছে। বিক্রি কত থাকবে?
টার্গেট, আমার টার্গেট হলো 55।
55 হলে বিক্রি করবেন। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকে পাকড়া কালার একটা ছাগল দেখতে পাচ্ছি, দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি ছাগল। আমরা এটা নিয়ে আলোচনা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
গৃহস্থ মানুষ। কয়টা নিয়ে আসছেন?
দুটা।
দুইটা। এই বড়টা আপনার? এটা কি পাঠা না খাসি? খাসি, মাশাআল্লাহ। এটা জাত কি? জাত কি এটার?
ওটা টিয়া মনে হয়।
এটার জাত কি? তোতাপুরি। কত পার্সেন্ট? কত পার্সেন্ট তোতা এটা?
এটা 100%।
100% তোতা। 100% তোতাপুরি একটা খাসি ছাগল, মাশাআল্লাহ। এটা দাঁত কয়টা?
60।
4 দাঁত বয়স। এটা চাওয়া থাকবে কত?
চাওয়া দাম 65,
হ্যাঁ, 65। আর নিচের দাম
নিচে দাম 45।
45। বিয়াস দেখেন, সুটাম দেহের একটি পাকড়া ছাগল। এবার তোতাপুরিটার দাম জিজ্ঞেস করি, এটা চাওয়া থাকবে কত?
এটা 1,30,000,
1,30,000 আপনার চাওয়া। বিক্রি
1,20,000।
1,20,000। দেখেন ভিউয়ার্স, 1,20,000 টাকা হইলেই তোতাপুরি 100% তোতাপুরি খাসি ছাগল বিক্রি করে দিবে।
মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। এদিকে সুন্দর করে সাজিয়ে নিয়ে আসছে একটি ছাগল, দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, দেশি ছাগল। কেমন আছেন?
ভালো।
গৃহস্থ?
গৃহস্থ।
একটাই নিয়ে আসছেন?
না, আর একটা আছে ওই জায়গায়।
আরেকটা আছে। এটা কয় দাঁত?
দুইটা।
দুই দাঁত বয়স, মাশাআল্লাহ, সাজিয়ে নিয়ে আসছেন একদম। এটা চাওয়া কত?
এটা 18।
18 আপনার চাওয়া।
চাওয়া।
কাস্টমার বলে কত?
14।
14,000 দাম উঠছে। বিক্রি থাকবে কত?
15।
15 হলে বিক্রি করে দিবে। মাশাআল্লাহ, ঈদ মুবারক। কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
জিরাবতে।
এই কাছেই বাড়ি, জিরাবো। এটা কি আপনার পালের?
হ্যাঁ, আমার পালের কাছে।
আচ্ছা, মেহেদি লাগিয়েছে কে?
বউ লাগাইছে।
আপনার ও পোলার বউ, ছেলের বউ লাগিয়েছে।
পোলার বউ লাগাইছে।
মাশাআল্লাহ, ঈদ মুবারক। এটা জাতে কি?
মুন্ডি।
মুন্নি। কয় দাঁত বয়স?
বয়স আছে চার।
4 দাঁত বয়স।
সম্রাট নাম হইল।
সম্রাট নাম হয়েছে সম্রাট। সম্রাটকে কত দাম চাচ্ছেন?
দাম চাইছে হইলে মনে করেন 50,000।
50,000 চাওয়া।
হ্যাঁ।
কাস্টমার বলে কত?
হতবাড়ি 1,000 কমবো।
1,000 টাকা কম দিবেন। আচ্ছা ঠিক আছে। সম্রাটকে দেখেন 50,000 টাকা দাম চেয়েছে। কয়টা আনছেন আজকে?
18টা আছে।
18টা। এই পাকড়াটার বয়স কেমন?
বা চার দাঁত।
কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। এটা চাওয়া থাকবে কত?
35।
হ্যাঁ, 35,000 টাকা চাওয়া থাকবে, তবে আলোচনার সুযোগ হয়েছে।
35,000।
দেখেন ভিউয়ার্স, আমরা এদিকে আরো সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, গৃহস্থের ছাগল। কেমন আছেন মুরব্বী?
ভালো, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
ভবানীপুর।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
একটাই।
এ একটা। কি জাতের ছাগল এটা? কি জাতের ছাগল?
ফারাইমা ফারামে যেতে।
ফার্মের জাত। আচ্ছা, এটা দাঁতে কয়টা? 4 দাঁত। মাশাআল্লাহ। এটা চাওয়া থাকবে কত?
হবে আসলাম
আপনার চাওয়া কত?
35।
35। ঠিক আছে, ঠিক আছে। প্রচুর ছাগল এদিকে, ক্রেতা বিক্রেতার উপস্থিতি দেখেন, প্রচুর ছাগল আছে এদিকে। আমরা আরো দুই চারটে ছাগল আপনাদেরকে দেখাই। এদিকে সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি ভিউয়ার্স। কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি জাহাঙ্গীরনগর থেকে।
ব্যাপারী না গৃহস্থ?
আমরা গৃহস্থ।
গৃহস্থ। কয়টা নিয়ে আসছেন? 3 পিস। এই তিনটা আপনাদের? মাশাআল্লাহ। এই ভাই নিয়ে আসছে এইটা, ওই ভাই নিয়ে আসছে ওইটা। এই কালোটা সবচেয়ে বড়।
হ্যাঁ, কালোটা সবচেয়ে বড়।
আচ্ছা, বড় থেকে শুরু করি। বড় ভাই কেমন আছেন?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এটা কি জাতের ছাগল?
এটা রাম ছাগল,
রাম ছাগল। বয়স কয় দাঁত? 2 দাঁত বয়স। দেখেন ভিউয়ার্স, 2 দাঁতের একটা রাম ছাগল, সুন্দর সুটাম দেহের ছাগল। এটা চাওয়া থাকবে কত ভাই?
চা দাম 35,000,
35,000 টাকা চাওয়া। দেখেন, বিক্রি 30,000 টাকা হলে বিক্রি করে দিবে। এইদিকে লাল আর একটা ছাগল দেখেন, এটা কি জাতের ছাগল?
এটাও মনে করেন আপনার ওই জাতেই ছাগল, রাম ছাগলের জাত।
রাম ছাগলের জাত, সুন্দর শিং, শিংওয়ালা ছাগল দেখেন ভিউয়ার্স, সুন্দর শিং। এটা দাঁতে কয়টা?
এটা দাঁত দুই দাঁত।
দুই দাঁত। চাওয়া থাকবে কত?
30।
30,000 টাকা চাওয়া। এটা আর ওটা কি প্রায় সেম? এটা বিক্রি কত?
30।
30 বিক্রি। আচ্ছা, আর এই পাশে ছোটটা, হ্যাঁ ছোট ভাই, এটা দাম চাওয়া থাকবে কত?
সে জানি না।
আপনি শিওর জানেন না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভিউয়ার্স, এদিকে দেখেন অনেক ছাগল দেখতে পাচ্ছি। আবারও আমরা ভেড়ার কাছে চলে আসছি, তবে ভিউয়ার্স তার আগে কয়েকটা ছাগল দেখাই। কেমন আছেন মুরব্বী?
আছে বলে 5টা আনছি।
কয়টা নিয়ে আসছেন? পাঁচটা। এই পাঁচটা আপনার? মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ছাগল। এগুলো কি জাতের ছাগল?
এটি হচ্ছে গ্যারামিয়া, এই দেশেও আছে, মানে ইও আছে, নেপালেও আছে।
নেপালিও আছে। আচ্ছা, ওই পাশের ওইটা কি? দাঁতে কয়টা?
এই দাঁতের সব দুটা করে।
সবই দুই দাঁত। মাশাআল্লাহ। চাওয়া থাকবে কত পিস?
একটা পিস দাম সেবেল আছে 20,000 22,000
20-22 করে আপনার চাওয়া।
চাওয়া।
কাস্টমার বলে কত?
কাস্টমারের 17-18 এরকম দাম কয়।
17-18 করে দাম বলে। মাশাআল্লাহ, কুরবানি উপযোগী ছাগল, দুই দাঁত করে বয়স। দেখেন বেশ সুন্দর ছাগল মাশাআল্লাহ। এদিকে ভেড়া দেখতে পাচ্ছি, আবার আমরা ভেড়ায় চলে আসলাম। দেখেন অনেক ভেড়া, গারল, দুম্বা দেখতে পাচ্ছি। এগুলা কার? মহিষের মতো একটা ভেড়া দেখতে পাচ্ছি, ভেড়া না দুম্বা বলতে পারবো না, কাছে যাই ভিউয়ার্স। সবই ভেড়া, গারলও আছে। দি ভাই একটু কথা বলি, এটা কি বিক্রি হয়ে গেছে? দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা শিংগুলো একদম মহিষের মতো। কত কত দাম বলছেন?
650 টাকা বলছি, কেজি বলছি, কেজি কেজি বলছি।
650 টাকা লাইভ ওয়েট কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
750 নেবেন বাবা? হ্যাঁ, 750 নেবেন?
মোট দাম কত চাচ্ছেন?
এটা 65 চাচ্ছি, 65।
ওই ওজন দিয়ে নিবে, ওজন লাইভ ওয়েট, লাইভ ওয়েট আপনার।
লাইভ ওয়েট নেবে। আমি 750, উনি 650।
আচ্ছা ঠিক আছে, এটা আলোচনা করেন। আমরা এদিকে এগুলা কার? আপনারই সব। আচ্ছা আচ্ছা, মুরব্বীর সাথে আলোচনা করি একটু দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
মেহেরপুর থেকে।
মেহেরপুর থেকে আসছেন, মাশাআল্লাহ। এগুলা কি নিয়ে আসছেন, ভেড়া না এটা সিঙ্গালাটা গারল?
এটা আপনার গাড়ল, সিঙ্গারাটা গাড়ল,
মাশাআল্লাহ, এটা সবই গারল।
সব গাড়ল তো সিঙ্গারা এর ভিতরে খাসিও আছে।
মেহেরপুর থেকে আসছেন আপনারা?
জি, মেহেরপুর।
আচ্ছা আচ্ছা, কতগুলো নিয়ে আসছেন এখানে?
আমি আনছি 52 পিস, আমার আরো লোক আছে, এরা নিয়ে আনছে।
আপনি কত পিস আনছেন?
আমার সবাই একই সাথে আসছে।
আমার সঙ্গে
ও একসাথে দুজন, 52 পিস। আপনি মেন ব্যাপারী, আপনার নাম?
মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক। দেখেন ভিউয়ার্স, আশুলিয়া হাটে আব্দুর রাজ্জাক ব্যাপারী 52 পিস ভেড়া এবং গারল নিয়ে আসছে, লাইভ ওয়েট বিক্রি করেন পিস।
লাইভ ওয়েট পিসে যে যে আপনার মনে নাই, ওরা 70,000।
এই সিঙ্গালাটা কত চাচ্ছেন দাম? 70,000। এটা গুছ কেমন হইতে পারে?
65-60 কেজি প্রায়।
65-60 কেজি গোস হতে পারে। এটা লাইভ ওয়েট যদি মাপেন আপনি কত করে কেজি দিবেন? কেজি 750 টাকা কেজি আপনি বিক্রি করবেন।
750 800।
750 থেকে 800 টাকা। মাশাল্লাহ,
800 টাকা চাচ্ছি, 750 বিক্রি করে দেবো।
750 হলে বিক্রি করবেন। ভাইয়ের নাম জানো কি?
Mohammad Abdur Razzak, 1714235723।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছাগলের হাসিল কত করে নিচ্ছেন ভাই?
ছাগলের হাসিল হাজারে 50 টাকা, মানে হ্যাঁ 10,000-এ 500 টাকা।
10,000-এ 500 টাকা।
হ্যাঁ
আপনাদের এই হাট আজকে থেকে কি ঈদ পর্যন্ত চলবে?
হ্যাঁ, আজকে থেকে ঈদের দিন সকাল পর্যন্ত চলবে হাট। আসলে হাটটা প্রতিদিন ঐতিহ্যবাহী হাটটা ঈদের দিন সকাল পর্যন্ত চলে।
ঈদের দিন। আর গরুর হাসিল কত করে নিচ্ছেন?
হ্যাঁ, গরু হাসিল হাজারে 3 টাকা, 3 টাকা, লাখে 3000 টাকা।
হাজারে লাখে 3000 টাকা। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
ভিউয়ার্স, আমরা আছি আশুলিয়া হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, বুধবার। তবে আজ থেকে ঈদের যেহেতু আগে এটাই শেষ বুধবার, আজ থেকে ঈদের দিন পর্যন্ত এই হাট একটানা চলবে। দেখেন প্রচুর ক্রেতা বিক্রেতার উপস্থিতি এই হাটে। আজকে প্রচুর পরিমাণে ছাগল আসছে এবং গরু আসছে। এই আশুলিয়া হাট কানায় কানায় পরিপূর্ণ। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।